রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধা রাধা গোবিন্দ। জয় রাধে জয় রাধা রাধা গোবিন্দ। রাধা রাধা গোবিন্দ। রাধা রাধা গোবিন্দ। জয় রাধে রাধা রাধা গোবিন্দ। জয় জয় রাধা রাধা গো।
গোবিন্দ রাধে
জয় জয় রাধা
জয় রাধা
গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ।
গোবিন্দ।
রাধে জয় রা জয় রাধা গোবিন্দ জয়
পক্ষ থেকে সাদর আপনারা আসুন,
রাধা রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধা গো রাধে। জয় রা জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে। রাধে জয় রা জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে। জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধা গো
বাবা বাবু কি বলছে?
রাধে।
বলিলে কহিলে হয় হৃদয় উপজিল। তাহলে গান আর বাজনা, গান কেন বলেছে, বাজনা কেন বলেছে? বাবা যার গান, গান সম্বন্ধে জ্ঞান, আর জ্ঞানকে বাজাই করা হলো বাজনা। তাহলে কি বলছে? গান বাজনা না জ্ঞান বাজনা? তাহলে এই যে রাজযজ্ঞের আয়োজন করেছে, এখানে অনেক ভক্তগণ বসে আছে, কেন এসেছে? কেন এসেছে? নিশ্চয়ই তো কিছু একটা কারণ আছে।
জয়
তাহলে কারণটা কি?
কারণটা এখন বলবো না, একটু পরে বলবো। আগে এক জোড়া বাজনা বাজনি, তারপরে বলবো। তাহলে বলছি পাকা ছুটা একে দোষ খসে ছুটা, শুধু ছুটা বেউর দোষ খসে ছুটা।
লুড়কা সার্বজনীন হরিনাম সংকীর্তন কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসীকে জানাই সাদর আমন্ত্রণ।
কি বলছি না একা প্রসাদ প্রিয় না গো পর্দা দেবে। তাহলে সাথের ঘরে গান হয়েছে চারটি তাল তিনটি ভাগ সমান।
আপনারা আসুন, এসে হরিনাম শ্রবণ করুন ও হরির অন্নভোগ গ্রহণ করুন। সমস্ত ভক্তবৃন্দ এবং লুড়কা গ্রামবাসী বৃন্দদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আমাদের অন্নপ্রসাদ গ্রহণ সেবা আরম্ভ হয়ে গেছে, আপনারা গিয়ে অন্নপ্রসাদ গ্রহণ করুন।
তাহলে লঘু আর গুরু। হরিবল হরিবল।
লুড়কা সার্বজনীন হরিনাম সংকীর্তন কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, এসে হরিনাম শ্রবণ করুন ও হরির অন্নপ্রসাদ গ্রহণ করুন।
গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা গো রাধে রাধে জয় রা জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ। জয় রা জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয়।
রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ। রাধে জয় রা জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ। রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা গো।